আর্থিক জরিমানায় আনতে হবে। ক্ষতি প্রতিস্থাপন তো করবেই এবং প্লাস আর্থিক ক্ষতিপূরণ, তারই একটা অংশ কমপক্ষে কমপক্ষে তিন কোটি টাকা এই পরিবারকে দেওয়ার জন্য আমি জোরালো আবেদন জানাচ্ছি সরকারের প্রতি। এবং লোকাল যারা ছিল সরকারের কর্মকর্তা কর্মচারী এবং দলীয়, এদের সকলকে, এই প্রজেক্টের সাথে দলীয় যারাই জড়িত ছিল সকলকে আইনের আওতায় আনার অনুরোধ জানাচ্ছি। ইসলাম আলাইকুম। খুব দুঃখজনক একটা ঘটনা ঘটেছে গতকাল ফার্মগেট এলাকায়, যেটা মেট্রোরেল আমরা জানি, মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে মাথায় পড়ে মিস্টার আবুল মোহাম্মদ আবুল কালাম নামে এক ব্যক্তি স্পটেই নিহত হয়ে গেছে। সে জীবন জীবিকার তাগিদে বাড়ি থেকে বেরিয়েছে, একটা ট্রাভেল এজেন্সিতে চাকরি করত, কতই বা বেতন পেত। কোনো একটা কাজে ফার্ম গেটে এখানে এসেছেন, তো সেখানে যখন তিনি অপেক্ষা করছিলেন বা ক্ষণিকের জন্য থেমেছিলেন, হঠাৎ উপর থেকে মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে তার মাথার ওপর পড়ে এবং স্পটেই সে নিহত হয়। ঘটনাটা খুবই বেদনাদায়ক। তার দুটো সন্তান আছে, একজন স্ত্রী আছে। তার বাড়ি শরীয়তপুরের কোনো গ্রামে। এই যে অকাল মৃত্যু, এটা খুবই দুঃখজনক, একটা পরিবারকে পথে বসিয়ে দিয়ে যায়। যার জীবনে এরকম বিপদ আসে সেই বুঝতে পারে জীবন কতটা দুর্বিষহ বা কঠিন হয়ে যায় সামনের দিকে পথ আগানো। ঘটনাটা অনাকাঙ্ক্ষিত। মেট্রোরেল হয়েছে বেশি দিন হয়নি, এরই মধ্যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে, এটা অনাকাঙ্ক্ষিত। এই দুর্ঘটনার পিছনে নিশ্চয়ই কাজের মান এবং যে দ্রব্য বা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে সেটার কোয়ালিটি নিয়ে অবশ্যই প্রশ্ন আসে। আমরা সোশ্যাল মিডিয়ার বদান্যতায় শুনেছি যে এই বিয়ারিং প্যাড যে কোয়ালিটি দেওয়া হয়েছে সেটা বুয়েটের টেস্ট টেস্টে পাশ করেনি, বুয়েট এটাকে রিকমেন্ড করেনি। তো তারপরও কিভাবে সেই একই ম্যাটেরিয়াল ইউজ করে এই প্রজেক্টটা শেষ করা হলো, এর জন্য পিছনে কারা কারা দায়ী?
ওই প্রজেক্টের পিডি বা এমডি এবং অন্যান্য সংশ্লিষ্ট সকলে যারাই আছে, মন্ত্রী, এমপি, চাকর বাকর যত যা আছে, ইঞ্জিনিয়ার, এর পিছনে কারা দায়ী, এটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটি গঠন করার জন্য আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। বের করতে হবে এবং তাদেরকে শাস্তি আইনের আওতায় আনতে হবে কারা এই কাজটা করেছে, এই নিম্নমানের মালামাল দিয়ে কাজটি করেছে এবং নিম্নমানের কাজ সম্পন্ন করেছে, মালামাল এবং কাজ কোন কোম্পানিকে দায়িত্ব কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল এবং এর সাথে সরকারের কারা জড়িত, তৎকালীন সরকারের কারা জড়িত ছিল, সকলকেই এই তদন্তের আওতায় আনতে হবে এবং প্রত্যেককে তদন্তের সুপারিশ অনুযায়ী আইনের আওতায় আনতে হবে, তাদেরকে শাস্তি ভোগ করতে হবে এবং তাদের কাছ থেকে যথাযথ ক্ষতিপূরণ আদায় করতে হবে। এই ক্ষতিপূরণ একটা তো আর্থিক ক্ষতিপূরণ আদায় করবে নিম্নমানের কাজ করার জন্য, নিম্নমানের ম্যাটেরিয়াল দেওয়ার জন্য, প্লাস তাদেরকে পুনরায় আগামী দশ বছর রিপেয়ারের জন্য যা যা লাগে তার দায় দায়িত্ব তাকে নিতে হবে যদি কন্ট্রাক্টে না থাকে। আর যদি কন্ট্রাক্টে থাকে তাহলে থাকুক বা না থাকুক, পুরো ম্যাটেরিয়াল দরকার হলে আবার রিপ্লেস করার জন্য ওই কোম্পানিকে ধরতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে যে তারা পুরোটাই রিপ্লেস করে দেয়, এবং আর্থিক জরিমানা এবং শাস্তি। এবং সরকারের যারা এখানে দায়িত্ব ছিল, দেশের বা রাজনৈতিক দলের যারাই ছিল, সকলকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। আমি এই অসহায় পরিবারটিকে পুনর্বাসনের জন্য আবেদন জানাচ্ছি সরকারের কাছে, কমপক্ষে, আমি রিপিট করছি, কমপক্ষে তাকে, তার পরিবারকে তিন কোটি টাকা ক্যাশ অনুদান বা ক্ষতিপূরণ, যেটাই বলি, মানুষের জীবনের তো কোনো ক্ষতিপূরণ হয় না, বাট তার রেখে যাওয়া বউ বাচ্চা চলার জন্য কমপক্ষে তিন কোটি টাকা এই পরিবারকে দিতে হবে, যাতে এই অ্যামাউন্টটা জন্য সে ফিক্সড ডিপোজিটে রেখে ছেলে মেয়ের পড়াশোনার জন্য খরচ করতে পারে এবং ঢাকায় একটা তার বাসস্থানের সংকুলান হয়। একই সাথে তার স্ত্রীকে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তাকে একটা চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, যাতে সন্তান, ছোট ছোট সন্তান দুটো নিয়ে সে জীবনযাপন করতে পারে এবং সন্তান দুটোকে পড়াশোনা চালিয়ে যেতে পারে সন্তান দুটো। এটা অনতিবিলম্বে করতে হবে। এই ক্ষতিপূরণের টাকা ওই দোষী ব্যক্তিদের কাছ থেকে আদায় করতে হয়তো সময় সাপেক্ষ, বাট আপাতত সরকারকে দিয়ে দিতে হবে তাকে পুনর্বাসন, এই পরিবারকে পুনর্বাসনের জন্য, এবং ওই দোষী ব্যক্তিদের কাছ থেকে বা প্রতিষ্ঠান থেকে এই ক্ষতিপূরণ আদায় করা হোক। একই সাথে পুরো মেট্রো রেলের সমস্ত এই বিয়ারিং প্যাড প্রতিস্থাপন করা হোক উন্নত মানের বিয়ারিং প্যাড দিয়ে। এটা ইমিডিয়েটলি করা হোক, কারণ আজকে ফার্মগেটে ঘটেছে ঘটনা, ঠিক একই ঘটনা শহরের যেসব জায়গা দিয়ে মেট্রোরেল গিয়েছে সব জায়গায় এরকম ঘটবে, ঘটতে থাকবে, ঘটার সম্ভাবনা রয়েছে। অতএব এটা রিপ্লেস করতে হবে উন্নত মানের বিয়ারিং প্যাড দিয়ে। সেটা দায় দায়িত্ব ওই প্রতিষ্ঠানের, যে যে প্রতিষ্ঠান কাজ করেছে তাদের, এবং তাদেরকে আর্থিক জরিমানায় আনতে হবে। ক্ষতি প্রতিস্থাপন তো করবেই এবং প্লাস আর্থিক ক্ষতিপূরণ, তারই একটা অংশ কমপক্ষে কমপক্ষে তিন কোটি টাকা এই পরিবারকে দেওয়ার জন্য আমি জোরালো আবেদন জানাচ্ছি সরকারের প্রতি। এবং লোকাল যারা ছিল সরকারের কর্মকর্তা কর্মচারী এবং দলীয়, এদের সকলকে, এই প্রজেক্টের সাথে দলীয় যারাই জড়িত ছিল সকলকে আইনের আওতায় আনার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।